আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সাজেশন প্রি টেস্ট অর্থাৎ প্রাক নির্বাচনী পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। এটি নবম দশম শ্রেণীর গণিত বই, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব এবং সবগুলো বিষয়ের সাজেশন থাকবে। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমরা যে সিলেবাসটা নিয়ে আলোচনা করব সেটা আবারও বলি, প্রি টেস্ট অর্থাৎ প্রাক নির্বাচনী এবং শ্রেণী সেটি দশম শ্রেণী, আর এসএসসি পরীক্ষা যদি দাও তাহলে অবশ্যই সেটি দুই হাজার পঁচিশ সালের ব্যাচ। এখন খেয়াল করে দেখো বীজগণিত যে অংশগুলো আছে আমি শুধু প্রি টেস্টের বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে অনুশীলনীগুলো আছে সেই অনুশীলনীগুলো নিয়ে আলোচনা করব, বাকিগুলো নিয়ে আমি আলোচনা করব না। খেয়াল করে দেখো তিন পয়েন্ট একের কি কি আছে। তিন পয়েন্ট একের যে প্রশ্নগুলো আছে এখানে খেয়াল করে দেখো পাঁচ নম্বর আছে, ছয় নম্বর আছে, সাত, আট এবং পনেরো। এখানে দুটি প্রশ্ন আমি ইম্পর্টেন্ট দিয়েছি, সেটা হচ্ছে আট নম্বর এবং নয় নম্বর। খেয়াল করে দেখো আট নম্বর প্রশ্নটা কি, এই যে এখানে খেয়াল করো এই অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমাদের এবারের জন্য এই অঙ্কটি ভালো করে দেখবা। আর একটি পনেরো নম্বর অঙ্ক, এই পনেরো নম্বর অঙ্কটি, এই জাতীয় অঙ্কগুলো অনেক পরীক্ষায় এসে থাকে, এগুলো তোমরা একটু দয়া করে দেখবা, ঠিক আছে। এটা ছিল, এটা হচ্ছে তিন পয়েন্ট একের ছিল। এবারে দেখো তিন পয়েন্ট দুইয়ের কী কী আছে, সাত নম্বর আছে, বারো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর এবং ষোলো নম্বর এই অঙ্কগুলো আছে। এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার চিহ্নগুলো বিশেষ করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খেয়াল করে দেখো এখানে চোদ্দো নম্বর অঙ্কটি কোনটা, এই যে এখানে চোদ্দোটি যে অঙ্কটি এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং আরেকটি দেওয়া হয়েছে পনেরো নম্বর, চোদ্দো তো না পনেরো নম্বর অঙ্কটি দেওয়া হয়েছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খেয়াল করবা। আরেকটা আছে ষোলো নম্বরটা আছে, এই যেখানে এ সমান root over six plus root over five হলে a to the power six minus one by a cube এর মান নির্ণয় করো। এই জাতীয় অঙ্ক কিন্তু পরীক্ষায় একটা আসবে এবারে। এই অঙ্কগুলো আমি যে দিয়েছি এই অঙ্কগুলো হুবহু আসবে এরকম না, এই অঙ্কগুলোর সি কিউ তোমাদেরকে করে নিতে হবে। তার মানে এই অঙ্কগুলোর সি কিউ যেগুলো আছে সেগুলো পড়ার সম্ভাবনা আছে। ওকে, এবারে খেয়াল করে দেখো আরেকটা অঙ্ক দেবো, সেটি হচ্ছে তিন পয়েন্ট তিনের তিন পয়েন্ট তিনের কয়েকটা অঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে তিন, পাঁচ, উনিশ এবং একুশ। এখানে খেয়াল করে দেখো এই তিন নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। আরেকটা আছে হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় আসে। এবং আরেকটা আছে এই যে উনিশ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং একুশ নম্বর অঙ্কটি এই যেটা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই প্রশ্নগুলো। আর এখানে তিন পয়েন্ট পাঁচের কিছু অঙ্ক দিয়েছি, সেটা তেইশ এবং সাতাশ। খেয়াল করে দেখো তেইশ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলোর সৃজনশীল পরীক্ষা এসে থাকে। এবং সাতাশ নম্বর অঙ্কটি, এই অঙ্কটা পরীক্ষায় খুবই এসে থাকে।
তবে এখানে ছাব্বিশ নম্বর অঙ্কটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবা। এবারে দেখো পাঁচ পয়েন্ট একের অঙ্ক আছে, এখানে পাঁচ, ছয় এবং বাইশ নম্বর দেওয়া হয়েছে। পাঁচ নম্বর অঙ্কটি এটি, এই অঙ্কটি পরীক্ষায় অনেকবার এসে থাকে। এবং আরেকটি দেওয়া হয়েছে ছয় নম্বর অঙ্কটি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়েই বলছি, আর বাকিগুলো নিয়ে আলোচনা করছি না, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিবা যদি তোমরা পারো। আর আরেকটা কথা বলি, সেগুলো অবশ্যই মনে রাখবা যে এই অঙ্কগুলোর সিকিউ তোমরা ভালো করে করবা, ওকে। এবারে খেয়াল করে দেখো এখানে আরও কিছু অঙ্ক আছে, সেটা বাইশ নম্বর অঙ্ক একটা দিয়েছি, সেটাই যে মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রা মোট পঁয়ত্রিশ টাকা হয়, এই জাতীয় অঙ্ক কিন্তু পরীক্ষায় এসে থাকে। এখানে একুশ নম্বর অঙ্কটি, এটিও কিন্তু ইম্পর্টেন্ট। আর তারপরে পাঁচ পয়েন্ট দুই আছে সতেরো এবং বিশ, এখানে খেয়াল করে দেখো সতেরো নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বিশ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশেষ করে বিশ নম্বর অঙ্কটি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই আছে তোমাদের প্রি টেস্ট এগুলো। তারপরে এখানে দেখো তেরো পয়েন্ট এক আছে অনুশীলনী এই প্রি টেস্টের জন্য, সেটি হচ্ছে আট নম্বর, পনেরো নম্বর, ষোলো এবং উনিশ নম্বর অঙ্ক। এখানে আট নম্বর অঙ্কটি যেটি সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপর পনেরো নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর এখানে আরেকটা আছে ষোলো নম্বর, যেহেতু পনেরো ষোলো একই রকম সুতরাং একটা দিলে আরেকটা দেওয়া লাগবে না। এবারে উনিশ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে তেরো পয়েন্ট একের এইগুলো আমি দিয়েছি। এবার তেরো পয়েন্ট দুইয়ে দেখো কী কী দিয়েছি, এখানে আট নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে, এই অঙ্কটি এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর আছে ষোলো নম্বর অঙ্কটি, তারপরে এখানে আর একটু বলি আমি, এই যে তেরো নম্বর অঙ্কটি এই জাতীয় অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে এগারো নম্বর অঙ্কটি এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, নয় নম্বর অঙ্কটি এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো সিকিউ তোমরা করে নিবা, ঠিক আছে। যেহেতু এবারে অধ্যায় কম, মনে রাখতে হবে প্রি টেস্ট, এই প্রি টেস্টটা যেহেতু তোমাদের অধ্যায় কম, সেই ক্ষেত্রে তোমাদের এই অঙ্কগুলো আমি যে যেগুলো দেবো সেগুলো খুবই সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, সুতরাং আরেকটু বাড়িয়ে আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু আসতে পারে। এখন খেয়াল করে দেখো এখান থেকে আরেকটি ষোলো নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে ষোলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জাতীয় অঙ্ক সৃজনশীল খুবই এসে থাকে। সতেরো নম্বরটাও আসে, আর আঠারো নম্বর অঙ্কটি তো আসেই ইম্পর্টেন্ট। এখানে যেহেতু উনিশ নম্বর দেওয়া হয়েছে সেক্ষেত্রে আঠারো নম্বর এখানে দেওয়া হয়নি, উনিশ নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। তারপরে দেখো অনুশীলনী দশের কিন্তু কিছু অঙ্ক আছে খুবই ইম্পর্টেন্ট। তেরো নম্বর অঙ্কটি একটা দেখো, এই অবনতি কোণ এই জাতীয় অঙ্ক কিন্তু পরীক্ষায় খুবই আসে, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর সতেরো ষোলো নম্বর অঙ্কটিও দিয়েছি, সতেরো নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে এত মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, সুতরাং খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো, এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। তারপরে আরও একটু অঙ্ক দেওয়া হয়েছে, সেটা উনিশ এবং বিশ, এই যে এখানে দেওয়া আছে উনিশ এবং এই বিশ নম্বর, এই দুইটা সৃজনশীল। এই জন্য সৃজনশীল দেওয়া হয়েছে যে এই জাতীয় সৃজনশীল কিন্তু সংখ্যা চেঞ্জ হুবহু কখনোই আসবে না। তোমরা জানো যে যশোর বোর্ডে কখনো হুবহু অঙ্ক আসে না। আর আমি এই সাজেশনটা দিচ্ছি অনলি ফর যশোর বোর্ড, এবং এই অধ্যায়গুলো যাদের অন্যান্য বোর্ডে আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে, ঠিক আছে।
এবারে খেয়াল করে দেখো পনেরো অধ্যায় জ্যামিতি, জ্যামিতিতে কী কী আছে, এই যে পিথাগোরাসের উপপাদ্য, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমাদের এখানে প্রমাণ করেছে এ বি স্কোয়ার সমান B C square plus C A square, এই জাতীয় আছে। তোমাদের হয়তো থাকতে পারে সি স্কোয়ার সমান A square plus B square, এই জাতীয় অঙ্ক থাকতে পারে। এই জন্য পিথাগোরাসের উপপাদ্যটা খুব যত্ন সহকারে করতে হবে। তারপরে এখানে দেখো আরও অঙ্ক দেওয়া হয়েছে, এই উনিশ নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে কিন্তু। এই উনিশ না নয় নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে আরও অঙ্ক আছে একটা, এই যে আরও ভেরি ভেরি চোদ্দো নম্বর। এই অঙ্কগুলোর ভিতর থেকে শিওর আসবে, একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট আমি এখানে জ্যামিতি দিতে পারি, কেননা পনেরো একটা মাত্র অধ্যায় আছে তোমাদের, পনেরো অধ্যায়। তারপরে এখানে এবারে খেয়াল করে দেখো এখান থেকে এই সতেরো নম্বর অঙ্কটি খুব ইম্পর্টেন্ট। সতেরো নম্বরের এই যে গ নম্বর অঙ্কটি না, এই জাতীয় অঙ্ক পরীক্ষায় খুবই আসে। আর সতেরো নম্বর অঙ্কটি যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই খ নম্বরটা চলে আসবে। সুতরাং এখানে খেয়াল রাখতে হবে যে ক নম্বরটা শুধু চিত্র রাখতে বলছে, আর খ নম্বর বাকি দুইটা অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট বেশি। ওকে, বিশেষ করে যে গ নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, আর গটা আসলেও এটাও চলে আসে, ঠিক আছে। এই হচ্ছে ছিল জ্যামিতির উপপাদ্য। এখন সম্পাদ্য দেখো তেরো নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিওর আসবে একশো পার্সেন্ট। যাদের যশোর বোর্ডে যারা তাদের শিওর একশো পার্সেন্ট আসবে, অন্যান্য বোর্ডে যারা আসো এই অধ্যায় যদি থাকে এবং সম্পাদ্য উপপাদ্য জ্যামিতি এই অধ্যায় বাদে যদি অন্য কোনো অধ্যায় না থাকে তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, আর যদি অন্য অধ্যায় থাকে তাহলে এটা দেখতে হবে কি। তারপরে এখান থেকে আর একটু খেয়াল করে দেখো এখানে চোদ্দ নম্বর একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর একটু অঙ্ক আছে পনেরো নম্বর, এটা অনেক কঠিন তবে পরীক্ষায় আসে মাঝে মাঝে, হ্যাঁ এটা তোমরা দেখে নিবা। এই হচ্ছে ছিল সম্পাদ্য। এবারে ষোলো পয়েন্ট তিন আছে যেহেতু প্রি টেস্ট, এখানে তিন আছে ত্রিকোণমিতি পরিমিতি। এই জায়গায় খেয়াল করো একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়, রাস্তাটির পথ নির্ণয় করো। এই জাতীয় অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। তাহলে এখানে হচ্ছে সাত নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর বাকিগুলোও কিন্তু যে আসবে না তা না, আসার মতো, তবে সিকিউ হিসেবে এই সাত নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। তারপরে খেয়াল করে দেখো ষোলো পয়েন্ট চারের অঙ্ক আমি দিয়েছি একত্রিশ নম্বর উদাহরণ, এই যে পুরুত্ব নির্ণয়, এই পুরুত্ব নির্ণয় অঙ্ক একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসবেই পরীক্ষায়, এটা অনুশীলনীতে আছে এবং এখানেও আছে। খেয়াল করে দেখো অনুশীলনী থেকে পুরুত্ব নির্ণয়ের অঙ্কটি কোনটা, পুরুত্ব নির্ণয়ের অঙ্কটি এখানে পুরুত্ব নির্ণয়ের অঙ্কটি আমি দেইনি, কেননা পুরুত্ব নির্ণয়টা কিন্তু এখানে এই যে পুরুত্ব নির্ণয় আছে এগারো নম্বর অঙ্কটি, এগারো নম্বর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, কেননা আগে দিয়েছি পুরুত্ব সেজন্য এখানে দেওয়া হয়নি। তারপরে দেখো নয় নম্বর অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় খুবই আসে, এই জন্য তোমাদেরকে সিকিউগুলো করে নিতে হবে। ষোলো নম্বর অঙ্কটি আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে এই ষোলো নম্বর অঙ্কটিও সিকিউ আকারে অনেক সময় চলে আসে, এবং সতেরো নম্বর, আর সতেরো নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই হচ্ছে ছিল ত্রিকোণমিতি পরিমিতি। এখন আমরা সতেরো অধ্যায়ে চলে যাচ্ছি। সতেরো অধ্যায় মনে রাখতে হবে, এটা সরাসরি কোনো অঙ্ক আমি সাজেশন দেব না, এখানে কিছু কথা বলবো, খেয়াল করে দেখো। এখানে আছে গড়, মধ্যক এবং প্রচুরক। মোট প্রশ্ন আসবে এখান থেকে সৃজনশীল সি কিউ আসবে হচ্ছে মোট দুইটি, মাথায় রাখতে হবে। এই দুইটির ভিতরে একটি তোমাকে উত্তর করতেই হবে। সেক্ষেত্রে তোমার দুইটি প্রশ্ন কি কি আসবে আমি বলি।
যেহেতু একটা প্রশ্নতে আসে ক, খ এবং আরেকটা গ, এই মোট তিনটি প্রশ্ন থাকে, সেক্ষেত্রে তোমাদের খ এবং গ আরেকটি দুই নম্বর প্রশ্ন যদি না এখানে হয় হচ্ছে এগারো, এটা দশ আর এটা হচ্ছে এগারো, এরকমই এসে থাকে। এখন এখানে ক, খ এবং গ এখানে তিনটা প্রশ্ন, তাহলে ক ক দুইটা যদি বাদ দেই তাহলে এই দুইটা এবং এই দুইটার মধ্যে এই চারটা থেকে দুইটা করে আসবে। এবং একটা মনে রাখবা, যদি এখানে আসে গড়, খেয়াল করে দেখো এখানে যদি আসে গড় তাহলে এখানে শিওর আসবে এই দুই তিনটার ভিতরে, তার মানে এই দুই তিনটার ভিতরে একটা এবং এই তিনটার ভিতরে একটা, এভাবেই কিন্তু পরীক্ষায় আসবে। এখন খেয়াল করে দেখো এর মধ্যে থেকে হয় ধরে নিলাম আমি এখানে আয়ত দিলেও আয়তলেখ আঁকো। এবারে খেয়াল করে দেখো এই জায়গাটা যদি আবার দেয় মধ্যক, এখানে দিল মধ্যক, সেক্ষেত্রে এখানে হয়তো বললো তোমাকে যে অজীব রেখা এরকম। এখন এই দুইটা প্রশ্ন এরকম থাকবে, আর বাকি দুইটা যে আসবে না তা কিন্তু না, এটা বহুভুজ, এটাও আসতে পারে। এখন যদি তোমার এই জায়গায় দেয় বহুভুজ, খেয়াল করো বহুভুজ, আবার এখানে এরকম থাকতে পারে বহুভুজ না, এই জায়গাটায় হচ্ছে কি মধ্যক তো দিয়েছি প্রচুরক, মনে করো এখানে থাকলো প্রচুরক, সেক্ষেত্রে এখানে যে এখানে অজীব রেখা ছাড়া বহুভুজও থাকতে পারে, বহুভুজ এইরকম যে কোনো এখান থেকে একটা এখান থেকে একটা, তার মানে এখান থেকে এই তিনটার ভিতর দুইটা আসবে, এখান থেকে তিনটার ভিতর দুইটা আসবে শিওর, আর দুইটা জাস্ট বাদ যাবে, সেই দুইটা যে কোনো একটা হতে পারে। এ হচ্ছে প্রশ্নের আমার সাজেশন ছিল। তার মানে এখানে বুঝতে পারছো যে মোট সাজেশন হচ্ছে গড়, মধ্যক এবং প্রচুরক, আর আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা, এইগুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট আলোচনা। আশা করি আমার আলোচনাগুলো তোমাদের ভালো লেগেছে। এবং এই যে অধ্যায়গুলো আমি দিলাম এর মধ্যে থেকে যদি, যেহেতু এটা যশোর বোর্ডের প্রি টেস্টের সাজেশন, অন্যান্য অধ্যায়ের বোর্ডের যাদের এই অধ্যায়গুলো আছে তারা অবশ্যই এগুলো যত্ন সহকারে দেখবা, কেননা আমি যে সাজেশন দিয়েছি সকল বোর্ডের জন্য, আর এই অধ্যায়গুলো থাকলেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমি সাজেশন নিয়ে আসবো অল বোর্ডের, এবং সেই সাজেশনটা অচিরেই আসবে প্রি টেস্ট শেষ হলেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। তোমরা অবশ্যই আমার সাথেই থাকবে আগামীতে। আল্লাহ হাফেজ।